সাবধান, আপনাকে বলছি, ভুলেও এই ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে বলছি, আজকের এই ভিডিওতে এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করব, যেটা জানা এই মুহূর্তে আপনার এবং আপনার পরিবারের জীবনের জন্য ভীষণ জরুরি। আপনাদের জানিয়ে রাখি, স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই বিষয়টির প্রতিরোধে গুরুত্বপূর্ণ বৈঠক করে ফেলেছে, কারণ ইস্যুটি এতটাই গুরুতর। এটি নিপা ভাইরাস। রাজ্যে ইতিমধ্যেই নিপা ভাইরাসের থাবা পড়েছে এবং বেশ কয়েকজন আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে। কেন জানেন? কারণ এই ভাইরাসের কোনো নির্দিষ্ট ওষুধ নেই, কোনো প্রতিষেধক নেই, এমনকি প্রতিরোধের জন্য কোনো ভ্যাকসিনও নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, বাঁচার উপায় কি? হ্যাঁ বন্ধুরা, বাঁচার উপায় আছে এবং সেই উপায় আপনার হাতেই আছে, আমাদের হাতেই আছে। সঠিক নিয়ম মেনে চললে নিপা ভাইরাসের মতো মারাত্মক ভাইরাস থেকেও আমরা নিজেদের রক্ষা করতে পারি। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নিপা ভাইরাস কিভাবে ছড়ায়, কিভাবে এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে, নিপা ভাইরাসের উপসর্গ বা লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবেন আপনি বা আপনার বাড়ির কেউ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হলে তখনই কি করবেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিপা ভাইরাস যেন আপনার ধারে কাছেও ঘেঁষতে না পারে, তার জন্য আগাম কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া দরকার। এছাড়াও জানাবো নিপা ভাইরাসে কখন মৃত্যু পর্যন্ত হতে পারে এবং এই ভাইরাসের উৎপত্তি কোথায়, কোথা থেকে এই নিপা ভাইরাসের জন্ম। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই বন্ধুরা, অনুরোধ একটাই, ভুলেও এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। এই মুহূর্তে নিপা ভাইরাস পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিরোধ করতেই হবে। দেখুন, স্বাস্থ্য ভবন এবং স্বাস্থ্য দপ্তর তাদের দিক থেকে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে কি করতে পারি সেটাই আজ আপনাদের জানাবো। প্রথমেই এই রোগটি সম্পর্কে পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার, নিপা ভাইরাস আসলে কি। নিপা ভাইরাস একটি মারাত্মক সংক্রামক ভাইরাস, যা মূলত পশু পাখি থেকে মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। তবে সব পশু পাখি নয়, মূলত দুটি উৎস থেকেই এই ভাইরাস মানুষের শরীরে আসে। একটি হল বাদুড় এবং অন্যটি হল শূকর। এর মধ্যে বাদুড় হচ্ছে নিপা ভাইরাসের প্রধান বাহক, কারণ বাদুড়ের মল বা বিষ্ঠা থেকেই এই ভাইরাস সবচেয়ে বেশি ছড়ায়। এছাড়াও শূকর থেকেও নিপা ভাইরাস মানুষের শরীরে সংক্রমিত হতে পারে। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিপা ভাইরাসের উপসর্গ বা লক্ষণ কি কি?
এই অংশটা খুব মন দিয়ে শুনবেন। নিপা ভাইরাসে সাধারণত জ্বর এবং সর্দি, এই দুটি প্রধান উপসর্গ দেখা যায়। কিন্তু সমস্যা হল, ঋতু পরিবর্তনের সময়, অর্থাৎ শীত থেকে গরমের দিকে যাওয়ার সময় আমাদের অনেকেরই জ্বর সর্দি হয়ে থাকে। ফলে সাধারণ জ্বর সর্দি আর নিপা ভাইরাসের জ্বরের মধ্যে পার্থক্য বোঝা খুবই জরুরি। তাই শুধু জ্বর হলেই অবহেলা করবেন না। জ্বরের সঙ্গে আরও কোন কোন উপসর্গ দেখা দিলে বুঝবেন নিপা ভাইরাস আপনার বাড়িতে ঢুকে পড়তে পারে, সেটাই পরের অংশে বিস্তারিতভাবে জানানো হবে। উপসর্গগুলো এবার খুব ভালো করে জেনে নিন। নিপা ভাইরাসে আক্রান্ত হলে প্রথমেই দেখা যায় জ্বর বা প্রচণ্ড জ্বর। এর সঙ্গে থাকে তীব্র মাথা ব্যথা, বমি ভাব, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, গলা বা কফে ব্যথা, শরীর ব্যথা। অনেক সময় জিভ জড়িয়ে যাওয়া, হঠাৎ করে কথা বলতে না পারা, ভুল বকা বা অসংলগ্ন কথা বলা শুরু হয়। শরীরে হঠাৎ হঠাৎ খিঁচুনি হতে পারে, স্মৃতিশক্তি ধীরে ধীরে কমে যেতে পারে। রোগ আরও মারাত্মক হলে হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া বা কোমায় চলে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হয়। এই উপসর্গ বা লক্ষণগুলো খুব ভালো করে মনে রাখবেন। নিপা ভাইরাসে জ্বর হল প্রধান লক্ষণ, কিন্তু জ্বরের সঙ্গে যদি এই উপসর্গগুলোর একাধিক দেখা যায়, তাহলে একদমই অবহেলা করবেন না। এবার জানি আক্রান্ত হলে তখনই কি করবেন। যদি বুঝতে পারেন যে জ্বরের সঙ্গে এই উপসর্গগুলো আপনার বা পরিবারের কারো মধ্যে দেখা যাচ্ছে, তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে নিকটবর্তী সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা সরকারি হাসপাতালে যোগাযোগ করুন। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই বিশেষ বেড, আইসোলেশন ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাই অবশ্যই সরকারি হাসপাতালেই যাবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনে আইসিইউ বা ভেন্টিলেশনে থাকার ব্যবস্থা করা হবে। এই ক্ষেত্রে এক মুহূর্তও দেরি করবেন না। মনে রাখবেন, নিপা ভাইরাসের কোনো নির্দিষ্ট ওষুধ নেই, কোনো প্রতিষেধক নেই। চিকিৎসকেরা রোগীর উপসর্গের ওপর ভিত্তি করে চিকিৎসা করেন। তাই যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, বাঁচার সম্ভাবনাও তত বেশি থাকবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাঁচতে হলে এবং নিপা ভাইরাস যেন আপনার বা আপনার পরিবারের কারো কাছেও না আসে, তার জন্য কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন। প্রথমেই আবার বলছি, নিপা ভাইরাস মূলত বাদুড় এবং শূকর থেকে ছড়ায়। তাই যেসব জায়গায় বাদুড় থাকে বা যেসব গাছে বাদুড় বসে, সেই গাছের নিচে দাঁড়াবেন না। এটি আপনার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দ্বিতীয়ত, এই দুই প্রাণীর মাংস কোনোভাবেই খাবেন না। বিশেষ করে এই সময় শূকরের মাংস বা বাদুড়ের মাংস একেবারেই এড়িয়ে চলুন। ফল খাওয়ার সময় খুব সাবধান থাকবেন। ফুটো করা, ঠোকরানো বা আধ খাওয়া ফল কোনোভাবেই খাবেন না। হতে পারে সেটি বাদুড়ের খাওয়া ফল এবং সেখান থেকেই নিপা ভাইরাস ছড়াতে পারে। তাই ফল কেনার সময় ও ফল খাওয়ার সময় খুব ভালো করে দেখে নেবেন। এছাড়া এই সময়ে তালের রস এবং খেজুরের রস খাওয়া একদম এড়িয়ে চলুন।
বিশেষজ্ঞরা বলছেন, তাল এবং খেজুর গাছ বাদুড়দের সবচেয়ে প্রিয় বাসস্থান। তাই এই গাছের ফল বা রসের মধ্যে বাদুড়ের মল বা ঠোকরানো ফল থাকতে পারে, যা মারাত্মক নিপা ভাইরাসের সংক্রমণ ঘটাতে পারে। তাই এই ধরনের ফল বা রস খাওয়া বিপজ্জনক। শাকসবজি এবং ফল অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে তারপর ব্যবহার করুন। যদি সম্ভব হয়, বাড়িতে এগুলোকে দূষণমুক্ত করার জন্য নুন, পাতিলেবু, খাবার সোডা অথবা ভিনেগারের যে কোনো দুই বা তিনটি একসাথে মিশিয়ে বড় পাত্রে আধ ঘণ্টা ভিজিয়ে রাখুন। এরপর তুলে পরিষ্কারভাবে ধুয়ে খান। বিশেষ করে বাজারের কাটা ফল, অল্প প্যাকেট করা ফল বা বাইরের খাবার এই সময়ে এড়িয়ে চলুন, কারণ এগুলোতে সংক্রমণের ঝুঁকি থাকে। খাবার আগে এবং পরে হাত অবশ্যই সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এই ছোট ছোট সাবধানতা নিপা ভাইরাসের মতো মারাত্মক ভাইরাস প্রতিরোধে কার্যকর। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, নিপা ভাইরাসে মৃত্যু হতে পারে কি? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, হ্যাঁ, হতে পারে, কারণ এই ভাইরাসের কোনো নির্দিষ্ট ওষুধ বা প্রতিষেধক নেই। আক্রান্ত রোগীদের মধ্যে প্রায় 40 থেকে 45% বাঁচানো সম্ভব হয় না। তাই আক্রান্ত হলে দ্রুত চিকিৎসা নেওয়াই একমাত্র নিরাপদ উপায়। 2001 সালে শিলিগুড়িতে প্রথম এই ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে এবং তখন 45 জন মারা যান। এই সংক্রমণ থেকে শিক্ষা নিয়ে বলা যায়, সচেতন থাকা এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা জীবনের জন্য অত্যন্ত জরুরি। নিপা ভাইরাসের উৎপত্তি কোথা থেকে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, 1991 সালে মালয়েশিয়াতে প্রথম এই ভাইরাস ছড়ায় এবং এরপর ধীরে ধীরে অন্যান্য অঞ্চলে পৌঁছায়। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই প্রতিরোধমূলক পদক্ষেপ নিয়েছে। দুটি হেল্পলাইনও চালু করা হয়েছে। যদি আপনার সন্দেহ হয় যে কেউ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে, সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তরে খবর দিন। এই গুরুত্বপূর্ণ ফোন নম্বর অবশ্যই সংরক্ষণ করুন। আক্রান্ত হলে বা কোনো সন্দেহ হলে এই নম্বরে অবিলম্বে যোগাযোগ করুন। বন্ধুরা, সচেতন থাকা মানেই বাঁচা। আমাদের বুঝতে হবে নিপা ভাইরাস কতটা মারাত্মক হতে পারে, কিন্তু সঠিক সতর্কতা এবং নিরাপদ অভ্যাস মেনে চললে আমরা নিজেদের এবং পরিবারকে রক্ষা করতে পারি। তাই ঘরের ফল, শাকসবজি ভালোভাবে ধোয়া, খেজুর বা তালের রস এড়ানো, বাদুড়ের উপস্থিতি থাকা জায়গায় না থাকা, হাতে নিয়মিত সাবান ব্যবহার এবং সন্দেহজনক পরিস্থিতিতে স্বাস্থ্যকেন্দ্রে তৎক্ষণাৎ যোগাযোগ, এসবই জীবনের জন্য সবচেয়ে কার্যকর পদক্ষেপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভিডিওটি যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দিন। পরিবারের সদস্য, বন্ধু বা প্রতিবেশীদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা বিপদ বা প্রাণহানির আগে সচেতন হতে পারেন। মনে রাখবেন, সচেতনতা জীবনের সবচেয়ে বড় প্রতিষেধক। ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং আরও স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের জন্য দেখুন।